আর সেম প্লেসে এইসব জিনিস দেখে আমার তো সেই এক বছর আগে আমাদের বিয়ের কথাটা খুব মনে পড়ছিল।
Fish ball, paneer pakora, baby corn.
আচ্ছা,
শোনাবি তো কিছু না, সবই তো কেটে দিবি।
এগুলো Hello and welcome back to our channel.
Daily Duo with Sanchita and Gaurav.
তো আজকে আমার বন্ধুর বিয়ে, অ্যাকচুয়ালি যা হ্যাঁ একই দিনে ওর বিয়ে আর রিসেপশন দুটোই হচ্ছে।
বিয়ে প্লাস রিসেপশন মানে একসাথে হচ্ছে।
কিছুদিন আগে যে রিলটা তোমরা দেখেছিলে ওর আইবুড়ো ভাতের একটা রিল ছিল, ওরই বিয়ে আজকে। আর এত কোইন্সিডেন্টলি আমরা যেখানে আমাদের বিয়ে হয়েছে, রিসেপশন হয়েছে, ওইখানেই ওর বিয়ে রিসেপশন হচ্ছে।
আর আজকে আমি পরেও নিয়েছি আমার রিসেপশনের শাড়িটা।
একবার দেখিয়ে দাও।
এক বছর এক বছরের বেশি হবে আমি পরলাম শাড়িটা, অ্যাজ it is সেরকমই ফিল লাগছে, শাড়িটা সেরকমই সুন্দর লাগছে।
আমার পুরনো বউ দেখতে একদম নতুন।
আর দেখতে কিরকম লাগছে আমাকে আজকে সেটাও জানিও। আজকেও একাই সেজেছি, চেষ্টা করেছি।
আরও আমি আরও আমি এর লুকস আরও আমি দেবো। আর এখন অলরেডি সাড়ে আটটা পৌনে নটার মতো বাজতে যায়, আর বন্ধুরা সব নিচে রেডি হয়ে গেছে, অলরেডি বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওর বিয়ের লগ্ন মনে হয় শুরু হয়ে গেছে, তো আমরা যাওয়ার চেষ্টা করছি।
আমরা এখন যাই, গিয়ে ভেন্যুতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
আমরা চলে এসেছি, এখানে তত্ত্ব নিয়ে লোকজনও ঢুকছে। কিছুটা পুরোনো দিনের কথা মনে পড়ছে, কারণ রিসেপশনের ডেকোরেশনটা কিছুটা তো এরকমই ছিল, কারণ জায়গাটা একই, স্পেশালি গণেশটা এরকমই ছিল।
Fish ball, paneer pakora, baby corn.
আচ্ছা,
শোনাবি তো কিছু না, সবই তো কেটে দিবি। না, ওদিকে
স্টার্টার খেতে খেতে তারপর দেখলাম বউও চলে এসছে অলরেডি মণ্ডপের সামনে, আর বর তো আগে থেকে ওয়েট করছিলই। সবাই ফটো তুলছে, সেলফি তুলছে। আর সেম প্লেসে এইসব জিনিস দেখে আমার তো সেই এক বছর আগে আমাদের বিয়ের কথাটা খুব মনে পড়ছিল। আর বরকে দেখে তো মনেই হচ্ছে ও যথেষ্ট নার্ভাস হয়েছিল। এরপর শুভদৃষ্টির জন্য যে রিচুয়ালগুলো ওগুলো রেডি করছিল সবাই। তারপর বর যেন শুভদৃষ্টির আগে বউকে দেখতে না পারে তার জন্য বরকে ধরে সবাই ঘুরিয়ে দিল পেছন দিকে। তারপর আসলো ওই সময় যখন আমরা পুরো বন্ধুরা রেডি ছিলাম ওকে কাঁধে করে ওপরে তুলবো বলে। আর আমরা যখন কাঁধে তুলেছিলাম সেই সময় বউর বাড়ির তরফ থেকেও কেউ একজন এসে ওকে কাঁধে তুললো। যেই ওকে কাঁধে তুলেছে সঙ্গে সঙ্গে আমরাও পাপ্পুকে অনেক ওপরে তুলে দিয়েছিলাম যেন মালাটা না পরাতে পারে। তারপর পাপ্পু নিজে থেকেই মাথাটা নিচে না বলে আর মালাটা পরিয়ে দিল, এখানে সঞ্চারী জিতেও গেল। তো এই করে করে খুব সুন্দর কাটছিল সময়।
এখানে বিয়ে করতে বর বউ বসে গেছে, আর আমরাও স্টার্টারটা খেয়ে নিয়েছি। এবার ফুচকা খাবো, সব বন্ধুরা প্রায় চলে এসেছে। প্যান্ডেলের প্যান্ডেলের চারদিকটা দেখছি, মানে হালদির লোক ব্যাকড্রপটাও মনে পড়ছে, এক্সাক্ট এই জায়গাতেই সব পুরোনো কথা মনে পড়ছে। আর এই করতে করতে আমরা ফুচকা খেতে চলে এসেছি। আমি খাবো না, ও খাবে।
এটা আমার ফেভারিট, আমার অল টাইম ফেভারিট।
আমি এটা টেস্ট করতে পারি।
ওখানে ফটোশুট হচ্ছে,
বউ খুঁজে পাচ্ছিল না, ফাইনালি দেখতে পেয়েছে বউকে।
বউ খুঁজে পাচ্ছিল না, এরপর ফটোশুট হচ্ছে।
স্টার্টার গুলো খুব ভালো ছিল, ফুচকাটাও একটাই একটাই। কেমন হয়েছে?
পাপ্পু বানিয়েছে মনে হচ্ছে। হুম।
বিয়ে শুরু হয়ে গেছে, ওদের ভীষণ সুন্দর লাগছে দেখতে।
তারপর শুরু হলো সাত পাকে ঘোরা। এখানে পুরোহিত মশাই ওদেরকে বলে দিচ্ছিল যে কিভাবে কি করতে হবে। আমার বিয়ের সময় মনে আছে আমার বন্ধুরা আমার খুব পেছনে লাগছিল যখন আমি সাত পাকে ঘুরছিলাম। তারপর এদের খইদানের পর্ব আসলো। খইদান কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখলাম এরা সবাই ভিডিও ফটো তুলছিল। আর এরপর আসলো সিঁদুর পরানোর সময়। আর সিঁদুর পরানোর সময় পাপ্পুকে বুঝিয়ে দিচ্ছিল ঠাকুরমশাই কীভাবে সিঁদুর পরাতে হবে। ও একটু কনফিউজও ছিল যে কি হচ্ছে না হচ্ছে। তারপর ঠাকুরমশাই ভালো করে বুঝিয়ে দেওয়ার পর ও একদম সিঁদুর দানের জন্য রেডি হয়ে গেল। আর সিঁদুর দানের সময় আমরা এতটাই এক্সাইটেড হয়ে গেছিলাম যে মেন যে সিঁদুর দানের ভিডিও সেটাই আমি করে উঠিনি। বিয়ে কমপ্লিট হওয়ার পর তারপর বউ একটু মকটেল কাউন্টার থেকে সোটা সিঙ্গাঞ্জিও খেয়ে নিল। আর এখানে আমরা সবাই একসাথে হয়ে যাওয়ার পর আমরা বন্ধুরা মিলেও এখানে একটু ফটো ভিডিও সব তুলে নিয়েছিলাম।
আমরা সবাই এখন খেতে বসে গেছি, সাড়ে দশটা বাজে। এখানে পরপর লাইন দিয়ে সব বন্ধুরা বসছে।
তারপর আসলো সেই আলটিমেট শান্তি বিরিয়ানি। এটা দেখে তো আমি একদমই লোভ সামলাতে পারিনি। আমি খেয়ে কমপ্লিট হয়ে গেছিলো খাওয়া, আমাকে এরা বললো একটা ভিডিও অন্তত করে নিতে।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন আমাদের বর আর বউয়ের সাথে দেখা করার জন্য সব যাচ্ছি, গিয়ে ফটো ফটো তুলবো। আর খুব ভালো খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে, আমরাও খুব খুশি। আরেকজনের উইকেট পড়ে গেল, আর এক দুজন বাকি আছে আমাদের গ্রুপের উইকেট পড়তে, ব্যাস কমপ্লিট। তারপর।
আজকে সন্ধ্যাবেলাটা খুব ভালোভাবে কাটালাম। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। Till then tata.